Assalamualaikum, আমি ফারিয়া, আমার Faria's family vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে। তো আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি সকাল আটটা থেকে, সাড়ে আটটা থেকে আপসির স্কুল। তো নতুন করে তো আবার বাচ্চারা স্কুলে যাওয়া শুরু করেছে, আবার সেই চিরচেনা রুটিনে ফেরা। তো এর মধ্যে তো আপসি সকালে নাস্তা করে নিয়েছে। নাস্তা বলতে একটা ডিম পোচ করে দিয়েছিলাম আর একটুখানি রুটি খেয়েছে, খুব বেশি নাস্তা করতে চায় না সকালে। তো আগের দিন তো কেক বানিয়েছিলাম, তো কেক দিয়ে দিয়েছি টিফিনে, এর সাথে একটু আম কেটে দিয়েছি। ও আবার একটু শক্ত আম খেতে পছন্দ করে, তো আম আর হচ্ছে কেক টিফিনে দিয়ে দিলাম যে খেয়ে নিও। আর সাথে আমার ছোট্ট ছানা ঘুম থেকে উঠে গিয়েছে। তো আপসি যখন স্কুলে যায় তখন কিন্তু ছোট্ট ছানা বায়না ধরে, বা যখন কেউ বাইরে যায়, আপসির আব্বু যখন বাইরে যায় সেও বাইরে চলে যাবে, ওয়াকার নিয়ে বের হয়ে গিয়েছে, লিফটের কাছে গিয়ে দাঁড়ায় থাকে কখন কেউ যাবে আর সে তার সাথে যাবে। খুব কান্নাকাটিও করে যাওয়ার জন্য। তো আজকে আবার সকালে লিফট চলছিল না, একটু সমস্যা দেখা দিয়েছে, তো সিঁড়ি দিয়ে যাবে, কিন্তু সে যাবে তার ভাইয়ের সাথে, চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, মা মা করছিল, মানে মা তাকে নিয়ে চলো এখন নিচে।
হ্যালো হ্যালো, এই লিফট বন্ধ কেন?
হুম মা আসো। আপসি আর আপসির আব্বু স্কুলে চলে যাওয়ার পরে আমি আর আমার ছোট্ট ছানা সকালে নাস্তাটা করে নিচ্ছিলাম। আমি কিন্তু এরই মধ্যে চা রুটি খেয়ে নিয়েছি, আর আমার ছোট্ট ছানাকে একটু একটু করে কেক খাওয়াচ্ছিলাম। ও কেকটা বেশ পছন্দ করে। আমি এক সপ্তাহে চারটা কেক বানাইছি, তো বেশ আগ্রহ নিয়ে খায়। আর বাচ্চারা যে খাবারগুলো আগ্রহ নিয়ে খায় বানাতে কিন্তু বেশ ভালো লাগে। ছোট্ট ছানা একটু একটু করে বড় হচ্ছে আর তার দুষ্টামির পরিমাণও কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। ওয়াকার নিয়ে সারা ঘর ঘুরে বেড়ায়, এটা টান দিয়ে ফেলে দেয়, সেটা টান দিয়ে ফেলে দেয়, অনেক দুষ্টামি করে। তো তার জন্য কিন্তু এখন এই যে খেলার ঘরটা বের করে দিয়েছি। এটা আপসি ছোটোবেলায় ছিল, আপসিও যখন ছোট ছিল এই খেলা ঘরের মধ্যে আফসিকে রেখে কিন্তু আমি কাজ করতাম, অনেক খেলনা দিয়ে বসিয়ে দিতাম, বসে বসে খেলা করতো আর আমি কাজ করে নিতাম। আর এখন ছোটো ছানাকেও তাই করছি, অনেক খেলনা দিয়ে বসিয়ে রাখি, আফসি গিয়েও মাঝে মধ্যে বসে আর আমি কাজ করি, অন্তত পড়ে যেয়ে ব্যথা পাওয়ার একটা টেনশন থাকে না আমার। বাচ্চারা যখন ছোট থাকে আমাদের মায়েদের একটু কষ্ট হলেও বাচ্চাদের এই বেড়ে ওঠা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমি এই যে একটু একটু করে আমার ছোট্ট ছানার বেড়ে ওঠা দেখছি, বা আমার আফসি যখন ছোট ছিল আফসিরও বেড়ে ওঠা দেখেছি, তো এত বেশি ভালো লাগে আসলে এই সময়টা এত বেশি মধুর। আমার কাছে মনে হয় জীবন থেকে মধুর আর ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, দেখতে দেখতে কিন্তু বাচ্চারা বড় হয়ে যাচ্ছে। তা আমি একটু ক্যামেরা বন্দি করে রেখেছি, আমার বাচ্চারা যখন বড় হবে তখন ওরা দেখবে, বা আমি যখন বুড়ি হয়ে যাব তখন আমার এই বাচ্চাদের বেড়ে ওঠা দেখব, যদি আল্লাহ আমাকে ততদিন বাঁচিয়ে রাখেন। অন্যদিকে কিন্তু স্কুল থেকে আসার পথে আবার আফসির আব্বু কিছু বাজার করে নিয়ে এসেছে, টুকিটাকি মাসিক বাজার, আর সাথে কিছু মাছ কিনে নিয়ে এসেছে। তা আমি তাকে আবার জিজ্ঞেস করছিলাম যে ইলিশ মাছের দাম কি কমেছে? তো সে বলল না, এখনও কমেনি। তো যতদিন না একদম বাজারে অনেক বেশি মাছ পাওয়া যাচ্ছে, ইলিশ মাছ অ্যাভেলেবেল, ততদিন মনে হয় না মাছের দাম কমবে। কিন্তু মাঝে মধ্যে কিন্তু ফেসবুকে ঢুকলে দেখা যায় এই জিনিসের দাম কমে যাচ্ছে, সেই জিনিসের দাম কমে যাচ্ছে, কিন্তু ব্যাপারটা আসলে তা না। জিনিসপত্রের দাম কিন্তু এখনও বেশ চড়া, কিছু সবজির দাম হয়তো কমেছে। তো আজকে কিন্তু মাছের বাজার বলতে এখানে দুই পদের চিংড়ি মাছ নিয়ে এসেছে, একদমই ছোট ছোট কিছু চিংড়ি ছিল, নদীর সম্ভবত পেট ভরা ডিম ছিল। আর অন্যদিকে এই যে বড় বড় কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছে। আমি তো প্রথমে দেখে ভয় পেয়েছিলাম যে আল্লাহ, চিংড়ি মাছের গাটা এরকম কেন।
ইলিশ মাছ, বড় চিংড়ি মাছ ফ্রিজে তুলে রেখেছি, আর খালা আমাকে পাঁচ মিশালি মাছটা কেটে দিয়েছে। আর অন্যদিকে কিন্তু আমি ছোট ছোট চিংড়ি মাছ কিছুটা বেছে নিয়েছি, আর খালাকে দিয়েছি কচুরলতি পরিষ্কার করে দেওয়ার জন্য। একদমই দেশি চিকন চিকন কচুরলতি নিয়ে এসেছে, তো সেটাই খালা পরিষ্কার করছে। অন্যদিকে একটু সবজি কেটে দিয়েছে আমাকে। আর এদিকে আমি কিন্তু মাছটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছিলাম লবণ দিয়ে। যেগুলো একটু বড় ছিল সেটা আলাদা করেছি, আর ছোট ছোট পাঁচমিশালি মাছটা আলাদা করেছি চচ্চড়ি খাবো বলে। বাজারটা যেহেতু একটু দেরি করে নিয়ে এসেছে সাড়ে বারোটার দিকে, তো আজকে রান্না করতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল। তারপর আমি চেষ্টা করেছি কিভাবে দেড়টার মধ্যে, যেহেতু আমরা দুইটার দিকে ভাত খাই, গোসল টোসল কমপ্লিট করি, তো আমি চেষ্টা করেছি একটু কম সময়ের মধ্যে কোন রান্নাগুলো করলে আমার জন্য সুবিধা হয়। তো আমি এখানে কিন্তু কচুরলতি দিয়ে, কাঁঠালি বিচি দিয়ে, ছোট চিংড়ি মাছ দিয়ে হাতে মেখে নিচ্ছি। এই ছোট ছোট চিংড়ি মাছগুলো খেতে এত মজার, কিন্তু পরিষ্কার করতে অনেক সময় লেগেছিল। আমি কিন্তু এই ছোটো চিংড়ি মাছগুলো পরিষ্কার করেছি। কাঁঠালি বিচিও আমি একটু কেটে নিচ্ছিলাম, যেহেতু খালা অন্যদিকে সবজি কেটে দিচ্ছিল। তা আমি হাতে মেখে তারপর হচ্ছে একসাথে বসিয়ে দিব। তো এই কচুরলতি খেতে কিন্তু অনেক মজা, কাঁঠালি বিচি দিয়ে আমার মা রান্না করে। তা আমি খুব বেশি কাঁঠালি বিচি দেইনি, কারণ কাটতে অনেক সময় লেগে যাবে, যার জন্য অল্প কিছু কাঁঠালি বিচি দিয়েছি। আর অন্যদিকে কিন্তু কয়েক পদের সবজি দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করব, পাঁচমিশালি যে ছোটো মাছ। তো একসাথে দুইটা চুলাতে বসিয়ে দিয়েছি যে একসাথে দুইটা রান্নাই হয়ে যাবে। আর সাথে গতকালকে ডাল রান্না করা ছিল, তো চচ্চড়ি, কচুরলতি আর ডাল দিয়ে কিন্তু আমাদের দুপুরের খাওয়া হয়ে যাবে। আর চলুন রান্না করতে করতে আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি ভিডিও ভালো লেগে যায়। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে যারা বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি তো খুব বেশি ভালো রান্নাবান্না পারি না, তা আমি যেভাবে ছোটো মাছের চচ্চড়ি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সব সবজি কিন্তু আমি আগে থেকে হাতে মেখে বসিয়ে দিই, তারপর যখন একটু সিদ্ধ হয়ে আসে তারপরে আগে থেকে লবণ আর হলুদ মেখে রাখা ছোটো মাছ উপর দিয়ে দিয়ে দেই। তারপরে কিন্তু অল্প আঁচে করে চচ্চড়িটা রান্না করে নিই। আর এখানে কচুরলতিটাকে কিন্তু রান্না করে নিচ্ছিলাম।
তো আমার চাইতে কিন্তু আমার প্রিয় আপুর আন্টিরা অনেক ভালো রান্না বান্না পারেন। মজার মজার সব রান্নার রেসিপি দেখতে চাইলে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন রসনা বিলাস আর সাথে সাহারা সাথী কুকিং ব্লগ চ্যানেলে। এইসব আপুরা কিন্তু অনেক মজার মজার সব রান্নাবান্না শেয়ার করে রেসিপি আকারে। আর অন্যদিকে কিন্তু আমাদের সকলের প্রিয় মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু ভীষণ মজার মজার সব রান্নাবান্না করেন এবং আপু একা হাতে পুরো সংসারটা সামলায়, তার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই। তা আপু যখন বলে যে সংসারের সব কাজ আপু একা করে, সাথে সব মজার মজার রান্নাবান্না করে, সুন্দর করে পরিপাটি করে ঘরটাও গুছিয়ে রাখে, তা আমি কিন্তু শুনে ভীষণ অবাক হই। কারণ আপু এত এত মজার মজার সব রান্নাবান্না করে, মানে একদম পারফেক্টভাবে সব রান্নাবান্না করে, দেখে এত ভালো লাগে। তা আসলে আপুদের কাছ থেকে বা আন্টিদের কাছ থেকে কিন্তু শেখার অনেক কিছু আছে আমি মনে করি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি, একটু রেস্ট নিয়েছিলাম আর বিকালে চলে এসেছি পাস্তা রান্না করতে। আপসি আমাকে আগে বলে দিয়েছিল যে মামুনি বিকালে পাস্তা রান্না করবা, তা আপসিকে একটু পাস্তা রান্না করে দিচ্ছিলাম আমার ফ্রোজেন করা ক্যাপসিকাম দিয়ে। তো ভাগ্যিস অনেক অনেক ক্যাপসিকাম ফ্রোজেন করেছিলাম, আসলে অনেকটা কাজে লেগেছে আমার। এখনও কিন্তু আমার ফ্রিজে ফ্রোজেন করা ক্যাপসিকাম আছে। ওর সাথে চিকেন দিয়েছিলাম, ডিম দিয়েছিলাম আর টমেটো সস দিয়েছিলাম বেশি করে, তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো জানি না এতক্ষণ কে কে অনেক ভালোবাসা নিয়ে অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখে যাচ্ছেন। এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকে ব্লগটি শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.